করে, সব কিছু ঠিক, মসজিদে গিয়ে ঠোরা ই হয়ে যায়, সে খোড়া হয়ে যায়। ওই ইবাদত করতে যায় না, ফাইজলামি করতে গেছে, একশো ফাইজলামি করতে গেছে। যেই সমস্ত মসজিদের মধ্যে চেয়ারগুলি সব ভেঙে ফেলান, ওগুলো নামাজের চেয়ার না, ওগুলো ফাইজলামির চেয়ার।
আপনাদের মসজিদে যদি কোনো কোনোদিন চেয়ার ঢোকে, এ ঢোকা মাত্র এই চেয়ার ভাঙবেন, আপনি একটা হজের সওয়াব পাবেন।
এখন ঢাকার মসজিদগুলো অর্ধেক চেয়ারে ভরে গেছে। সাবেক সচিব জীবনভর ঘুষ খাইয়া কোমরের হাড্ডি মোটা হয়ে গেছে, চেয়ার একখান নিয়ে বসে গেছে। চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ।
শুধুমাত্র ইমামের মেম্বার ছাড়া অন্য কোনো চেয়ার যদি মসজিদে থাকে, ওই ব্যক্তির একলাই পাপ হবে না, সমস্ত মুসল্লির পাপ হবে। মসজিদ থেকে চেয়ার বার করা হলো বদর যুদ্ধের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি যাবে না এ বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমাদের মসজিদগুলিতে দেখা যায় চেয়ার দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, অনেকেই চেয়ারে বসে নামাজ পড়ে। আসলে কি চেয়ারে বসে নামাজ পড়লে কি নামাজ হবে নাকি হবে না, এ বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেম রয়েছেন। এই তেরো জন আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলেই মসজিদে যে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কি হবে না। তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেম রয়েছেন। এক নম্বরে শায়েখ মতিউর রহমান মাদানী, দুই নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিন নম্বর মুফতি কাজী ইব্রাহিম, চার নম্বর মুফতি ফয়জুল করিম পীর সাহেব হুজুর, পাঁচ নম্বর Mufti Arif bin Habib, ছয় নম্বর মুফতি আমির হামজা, সাত নম্বর মুফতি আলাউদ্দিন জিয়াদি, আট নম্বর আল্লামা মামুনুল হক সাহেব, নয় নম্বর মুফতি ইমাম হোসাইন, দশ নম্বর মুফতি বজলুর রশিদ মিয়া, এগারো নম্বর ডক্টর Sadiq ur Rahman আজহারি, বারো নম্বর ডক্টর Anayatullah abbasi, তেরো নম্বর জনপ্রিয় স্কলার শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
চেয়ারে নামাজ পড়ছে তার তো হয়নি, ঠিক না? যে বসে নামাজ পড়ছে সাতটি অঙ্গ তো ঠেকাইতে পারে না, সে মাজুর, তার ওজোর আছে সেজন্য। কিন্তু একজন লোক সেজদা মাটিতে করতে পারবে, সে চেয়ারে পড়লে হবে না নামাজ। তো সেজদার সময় তাকে ধরেন দাঁড়াইতে পারেন না, দাঁড়াইতে পারে না। ধরেন কুরসির নামাজের বেশ কিছু হুকুম আহকাম বিধিবিধান রয়েছে। আমি চেয়ারে নামাজ পড়েছেন অত কিছু বুঝেন না, এই চলবে না। অনেকের নামাজ হয় না চেয়ারে নামাজ পড়ার লোকদের, দাঁড়াবার সময় শুধু দাঁড়াইতে পারেন না। সুতরাং কি করতে হচ্ছে আপনাকে? বসে নামাজ পড়তে হচ্ছে চেয়ারে বসে। কিন্তু সেজদা মাটিতে করতে পারবেন, সেজদা করতে অসুবিধা নেই। তাহলে কি করতে হবে? চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে কি করতে হবে? মাটিতে সেজদা করতে। এই বাহানা চলবে না যে আমি দাঁড়াইতে পারি না তো চেয়ারে বসে পড়ছি। তো দাঁড়াইতে পারেন না, ওখানে আপনার ওজোর মানবে আল্লাহ। কিন্তু আপনি বসতে পারছেন তো বসে আপনাকে সেজদা করতে হবে। যেখানে আপনি মাটিতে বসতে পারছেন, মাটিতে সেজদা করতে পারছেন, কপাল রাখতে পারছেন, তখন আপনি চেয়ারে বসে আপনি শুধু মাথা ঝুঁকিয়ে নিলেন, এরকম নামাজ হবে না।
বুঝতে পারছেন না?
সম্ভবপর চেয়ারে বসে সলাত আদায় করবে না, শরীরের গতিতেই করবে। নিরুপায় যদি হয় একেবারেই তাহলে বসতে পারে।
এখন তো চেয়ারম্যান মুসল্লির যুগ, বুঝলেন না? ঢাকা ঢোকা গেলে সব মসজিদের সামনের দুই কাতার চেয়ারম্যান সাহেবদের দখলে। এরা নির্বাচিত চেয়ারম্যান না, হাঁটু ব্যথার চেয়ারম্যান, কোমর ব্যথার চেয়ারম্যান। এই চেয়ারম্যানই অনেককেই করতে হচ্ছে এখন। খাদ্যে বিষ, পানির মধ্যে বিষ, চোখের মধ্যে বিষ, বুঝলেন না? হ্যাঁ, সিনেমা দেখলে, পর্নোগ্রাফি দেখলে হাঁটু ব্যথা হয়, কোমর ব্যথা হয়। এগুলি দেখলে ভিতরে সব হরমোন গলতে থাকে, কিন্তু ওগুলো বের হওয়ার সুযোগ পায় না। বের হওয়ার সুযোগ না পেয়ে ওগুলি পৌঁছে গলে হাঁটুতে, কোমরে, মেরুদণ্ডে, সন্ধিতে গিয়ে জমা হয়, জমা হয়ে ইনফেকশন তৈরি করে। এই জন্য চেয়ারম্যান মুসল্লির সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। তবে চেয়ারে বসে সালাত পড়া জায়েজ, কারণ নবীজি উটের পিঠে, ঘোড়ার পিঠে, খচ্চরের পিঠে, কাঠের আসনের উপরে বসে বসে ফরজও পড়েছেন, সুন্নত, নফল, বিতির এগুলো পড়েছেন। অতএব চেয়ারের উপরে বসে সালাত পড়া সুন্নাহ দ্বারায় প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থায় একবার উটের পিঠে বসেই ফরজ পড়েছেন, আর সারা জিন্দিগি সুন্নত, নফল, বিতির সফর অবস্থায় উট, ঘোড়া ইত্যাদির পিঠে বসে বসে।
বাজার করে সব কিছু ঠিক, মসজিদে গিয়ে খোরা ই হয়ে যায়, সে খোরা হয়ে যায়। ওই ইবাদত করতে যায় না, ফাইজলামি করতে গেছে, একশো ফাইজলামি করতে গেছে। যেই সমস্ত মসজিদের মধ্যে চেয়ারগুলি সব ভেঙে ফেলান, ওগুলো নামাজের চেয়ার না, ওগুলো ফাইজলামির চেয়ার, ওর ইবাদতকে ধ্বংস করার চেয়ার, সব ভেঙে চুরমার করে ফেলেন। ইবাদত করতে যায় না ফাইজলামি করতে যায়। তুমি হাঁটতে পারো, চলতে পারো, সব কিছু পারো, আর মসজিদে গিয়ে চেয়ার নিয়ে নামাজ পড়া শুরু করো। তুমি দাঁড়াতে পারো না, বসো বসো, আত্মীয়ত শুরুতে পারো না, আসন গাতিয়া বসো। তুমি আসন গাতিয়া বসতে পারো, ঠ্যাং মেলিয়া বসো, কেবলামুখী হয়ে বসো। তুমি বসতে পারো, শুইয়া নামাজ পড়ো, কিন্তু চেয়ারে নামাজ পড়ার অনুমতি নেই। নামাজ পড়তে তাজাল্লুলের জন্য, নামাজের মূল উদ্দেশ্য তাজাল্লুল, হীনতা প্রকাশ করা। আমার সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো কপাল, আমার সবচেয়ে শ্রেষ্ঠ হলো আল্লাহ। আমার সমস্ত, আমার সর্বশ্রেষ্ঠ জিনিসকে, কপালকে আমি মাটির সাথে ঠেকাইয়া আমি আল্লাহর বরত্ব ঘোষণা করার জন্য নামাজ পড়ি।
এর জন্য নামাজ পড়ি। আর সেখানে গিয়ে চেয়ারের মধ্যে বসে উনি আল্লাহর সামনে এখন বয়ান করবে। আল্লাহর সামনে কত বড় ফাজিল, কত বড় ধৃষ্টতা, কত বড় মোতাকাব্বের, মোতাকাব্বের আল্লাহর সামনে এখন বয়ান করার জন্য সে চেয়ারে বসে, নসিহত করার জন্য আল্লাহকে। আমি তো নামাজ পড়তে আসিনি, তোমাকে নসিহত করার জন্য আসছি।
দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া। সূরা বাকারার দুইশো আটত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে তোমরা বিনীতভাবে দাঁড়াও। সহিহ বুখারীর এগারোশো সতেরো নাম্বার হাদিস, এক হাজার একশো সতেরো নাম্বার হাদিসের বর্ণনা, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানাত বি বাওয়াসির, আমার অর্শরোগ ছিল, অর্শরোগ। আমি নবীজির কাছে মাসালা জিজ্ঞাসা করলাম, যেহেতু আমার অর্শরোগ, সালতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাহ, আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম, হুজুর আমার তো অর্শরোগ, আমি কিভাবে নামাজ পড়বো আমাকে বলেন। আল্লাহ নবী জবাব দিলেন, সাল্লি কাইমা, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। এক নাম্বার কিভাবে? দাঁড়িয়ে। ফাইল্লাম তাস্তাতি ফাকাইদা, যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়ো। ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামবিন, যদি বসে না পারো তাহলে শুয়ে নামাজ পড়ো। তাহলে দাঁড়িয়ে না পারলে বসে। তাহলে কারো যদি দাঁড়ানোর সক্ষমতা থাকে, উনি সারাদিন বাজার করে, সব ঠিক আছে, মসজিদে গিয়ে চেয়ারে বসে, ভালোভাবে হাইটা হাইটা মসজিদে যায়। আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না, ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দাঁড়ায় কথা বলছে সমস্যা হয় না। এখন মসজিদে গিয়ে উনি বসে নামাজ পড়ে, এটা তো হলো না, ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে, এখন উনি বসে নামাজ পড়লে কিভাবে নামাজ হবে? উনি তো দাঁড়ায় দাঁড়ায় তো দশ মিনিট কথা বললো কিভাবে? তা আল্লাহর সামনে তো দশ মিনিটও এক রাকাতে, ইমাম সাহেব এক রাকাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না? তো আপনি দাঁড়ায় সবকিছু পারেন, খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে, বিষয়টা না। বসার মাসালা ওই ব্যক্তির জন্য যে দাঁড়াইতে না পারে। ভাই কথা মনে থাকবে? সহিহ বুখারী এক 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 সাত, এক হাজার একশো সতেরো নম্বর হাদিস। সহিহ বুখারী এক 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 সাত, এক হাজার একশো সতেরো নম্বর হাদিস। ইমরান ইবনে হুসাইন বলেন, কানাত বি বাওয়াসির, আমার অর্শরোগ ছিল। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম নামাজ পড়বো কিভাবে? তো নবীজি বললেন সাল্লি কাইমান, দাঁড়িয়ে নামাজ পড়ো। তাহলে দাঁড়িয়ে মানে তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও ফাকাইদান, তাহলে বসে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি বসেও না পারো ফালা জামবিন, তাহলে শুয়ে নামাজ পড়ো। তাহলে বলেন তো দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে নামাজ পড়লে হবে না? দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে পড়লে হবে না। এই কথাগুলো আমরা মনে রাখবো। বাজারে গিয়ে দেড় ঘন্টা ঘুরে কিচ্ছু হয় না, উনি মসজিদে গেলে বসে যায়। এই বিষয়গুলো কেমন? এটা তো সঠিক হলো না আপনার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
মসজিদের সভাপতি সুদ খায়, মসজিদে কোরআন দিয়ে বয়ান করব, মসজিদের প্রথম কাতারে যেগুলো বসে আছে সব চেয়ারে নামাজ পড়ে, কেউ আসল নামাজ পড়ছে না।
এ মাসলাটা যখন মনে এসেছে তখন বলি, বিশেষ করে ঢাকা শহরের বড় বড় মসজিদগুলোতে প্রথম কাতারে আপনি কিচ্ছু পাবেন না, শুধু চেয়ার ছাড়া। অথচ যারা যে চেয়ারে নামাজ পড়ে দেখবেন বাইরে যে ওরা ব্যায়াম করছে, দৌড়াদৌড়ি করছে, বাজারের ব্যাগ নিয়ে বাড়ি যাচ্ছে, চাউল মাথায় তুলছে, কোনো অসুবিধা নেই, শুধু সেজদা দিতে গেলে ব্যায়ামে ধরে। মাজুর ছাড়া বিনা কারণে যদি কেউ চেয়ারে বসে বসে নামাজ পড়ে ওর নামাজ হবে না, সে যেই হোক। কিন্তু আজ আমরা কোরআন দিয়ে হাদিস দিয়ে কথাটা বলতে পারি না মসজিদে, কারণ যে সভাপতি সে তো চেয়ারে বসে। এই জন্য ঢাকাতে যতগুলো মসজিদ আমি দেখেছি, বড় বড় যে মসজিদগুলো, অধিকাংশ মসজিদের সভাপতি ক্যাশিয়ার সদস্য যারা ওই কাজ করে, ইমাম সাহেব অসহায়, কিচ্ছু বলতে গেলে ইমামতি চলে যায়।
এটা একটা প্রয়োজনীয় মাসালা। যেই লোক নামাজের জামাতে হেঁটে যেতে পারে এবং নিজে নিজে বসা থেকে দাঁড়াইতে পারে, দাঁড়া থেকে বসতেও পারে, সেই লোকের জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নাই। আমি আবার বলছি কথাটা, যে নিজের শক্তিতে পায়ে হেঁটে জামাতে মসজিদে যেতে পারে, নিজে নিজে বসতেও পারে, দাঁড়াইতেও পারে, তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নাই, মানে ফরজ নামাজ। চেয়ারে বসে নামাজ পড়বে ওই ব্যক্তি যিনি বসলে দাঁড়াইতে পারে না, হাঁটুতে সমস্যা অথবা মেরুদণ্ডে কোমরের সমস্যা, শারীরিক অসুস্থ, সে বসলে দাঁড়াইতে পারে না, বা ডাক্তার নিষেধ করছে আপনি একা একা দাঁড়াবেন না। ওই মাজুর ব্যক্তি যারা, তারা চেয়ারে বসে নামাজ পড়বে। কিন্তু সুন্নত হলো যে দাঁড়ায় নামাজ পড়তে অক্ষম সে বসে নামাজ পড়বে, সম্পূর্ণ বসে, চেয়ারে না, নিচে বসে নামাজ পড়বে। আর নিচে বসেও যদি নামাজ পড়তে অক্ষম হয় সে শুয়ে নামাজ পড়বে। এটা হলো সুন্নত তরিকা। আপনি চেয়ারে বসে জমি দাঁড়িয়ে দেখাইতেন গেছেন কে? নিচে বসেন, নামাজের কায়দায় বসেন। আপনি নামাজের কায়দায় যা কাতারের সাথে মিলে বসে নামাজ পড়েন, যদি দাঁড়াইতে অক্ষম হন বা বসা থেকে দাঁড়াতে অক্ষম হন। যদি নামাজের কায়দায় বসতে সমস্যা হয় আর হাঁটু করে আসন পাইতে বসেন, একান্ত সমস্যা পশ্চিম দিকে পা দিয়ে পা লম্বা করে বসেন, বসে নামাজ পড়বেন, চেয়ারে না। তবে ওই মাজুর ব্যক্তিরা যদি চেয়ারে বসে নামাজ আদায় করে তাহলে নামাজ হবে। সুস্থ ব্যক্তিরা যদি ফরজ নামাজ চেয়ারে বসে করে তাহলে নামাজই হবে না।
প্রিয় দর্শক, চেয়ারে বসে নামাজ পড়ার বিষয়টি বর্তমানে বহুল আলোচিত এবং ব্যাপকভাবে প্রচলিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে আমাদের দুটি বিষয় জেনে নিলে আমরা বিষয়টি পরিপূর্ণভাবে আত্মস্থ আয়ত্ত করতে পারব। প্রথম হলো, যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয়, এমনিতে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, নামাজের মধ্যে কওমা এটি একটি ফরজ বিধান। তবে হ্যাঁ, যদি কেউ দাঁড়াতে অক্ষম হয়ে যায় তাহলে তার জন্য বসে নামাজ পড়ার বিধান রয়েছে।
তবে সে বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে, এটি হলো তার জন্য বিধান। যদি সে মাটির উপর বসে নামাজ পড়তেও অক্ষম হয় তবেই কেবলমাত্র তার জন্য চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি রয়েছে। অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়বে, দাঁড়াতে অক্ষম হলে মাটিতে বসবে, মাটিতে বসতেও যদি অক্ষম হয় তবেই কেবলমাত্র চেয়ারে বসে সে নামাজ পড়তে পারবে। আর দ্বিতীয় হলো যে রুকু সেজদা করা। যদি কেউ রুকু সেজদা সরাসরি মাটির উপর করতে পারে তো মাটির উপর রুকু সেজদা করবে, আর মাটির উপর রুকু সেজদা করতে না পারলে ইশারায় রুকু সেজদা করে সে তার নামাজ আদায় করবে। কাজেই যদি কেউ মাটির উপর বসে রুকু সেজদা করে নামাজ আদায় করতে সক্ষম হয় তাহলে তার জন্য চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ আদায় করা শুদ্ধ হবে না।
প্রথম কথা হলো চেয়ারে বসে নামাজ পড়ার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন মাটির সাথে আপনার সম্পর্ক রাখার। কারণ সাহাবায়ে কেরাম অসুস্থ ছিলেন, তাবেঈনে কেরাম অসুস্থ ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো অসুস্থ অবস্থায় সালাত আদায় করছেন জামাতে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা চেয়ার ব্যবহার করছেন? তাহলে বোঝা যায় যে চেয়ার নামাজের সাথে জরুরি বিষয় না। আপনি যেভাবে বসতে পারেন মাটিতে, যদি পা মেলে বসতে পারেন পা মেলে বসবেন, যদি এভাবে বসতে পারেন এভাবে, আপনার যেভাবে সুবিধা হয়। আপনি ওজরের কারণে যে কোনো ভাবে মসজিদে বসতে পারেন যদি বসা সম্ভব হয়। আর যদি এমন উপায় এমন পর্যায়ে হয় যে চেয়ার ছাড়া আর কোনো বিকল্প নাই, একমাত্র চেয়ারে বসতে পারেন, আর কোনোভাবে তিনি বসতে পারেন না, তার জন্য চেয়ারে বসা জায়েজ। পদ্ধতিটা হলো কাতার বরাবর চেয়ার রাখবেন, চেয়ারটা হলো আপনার পা।
আপনাদের মসজিদে যদি কোনো কোনোদিন চেয়ার ঢোকে, এ ঢোকা মাত্র এই চেয়ার ভাঙবেন, আপনি একটা হজের সওয়াব পাবেন। ঢোকা মাত্রই ভাঙবে, মানে বসার ওটা সেট করার কোনো সময় দেওয়া হবে না, ভাঙ্গার ভাঙতে হবে। কারণ মসজিদ এটা এটা চেয়ারের জন্য না, মসজিদ হলো মুসা নবী দাঁড়ায় আছে, আল্লাহর সঙ্গে দেখা করবে। আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন আল্লাহর নামাজে মানুষ দাঁড়ায় যাবে, আল্লাহ কোরআনে বলেছে কুম, দাঁড়াও, লিল্লাহি, আল্লাহর জন্য কানিতিন, আনুগত্য নিয়ে দাঁড়াও। তুমি চেয়ারম্যান হছো যে চেয়ারে বসো, তুমি হেঁটে হেঁটে মসজিদে এসে চেয়ারে বসে নামাজ পড়ো, তোমার লজ্জা করে। আল্লাহ দেখতেছে এক মুসল্লি চেয়ারত বসে থেকে নামাজ পড়তেছে। আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াও লিল্লাহি, আল্লাহর জন্য, কানিতিন মানে আনুগত্য নিয়ে, অথচ না দাঁড়ায় এই চেয়ারত বসছে।
ও কিন্তু শান করে মসজিদ আনা হয় নাই, ও কিন্তু হেঁটে হেঁটেই মসজিদ আইছে। জোরে কোন কথা ঠিক কিনা? যে লোকটা হেঁটে হেঁটে মসজিদ আসে চেয়ারত বসে নামাজ পড়ে, আপনার মনে তুই নামাজ পড়ে না গাদ্দারি করে? এ কথা কর না কেন? কোনো মসজিদে যদি চেয়ার ঢোকে, কোনো মসজিদে যদি চেয়ার থাকে, শুধুমাত্র ইমামের মেম্বার ছাড়া অন্য কোনো চেয়ার যদি মসজিদে থাকে, ওই ব্যক্তির একলাই পাপ হবে না, সমস্ত মুসল্লির পাপ হবে। মসজিদ থেকে চেয়ার বার করা হলো বদর যুদ্ধের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি চেয়ার বার করে দিবেন, একটা যুদ্ধের সওয়াব পাবেন। কারণ যে হারে চেয়ার বাড়তিছে, কিছুদিন পরে দেখবেন দাঁড়ানোর জায়গা থাকবে না, চেয়ার দিয়ে কাতার ভরে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়াও যেমন ফরজ, নামাজে দাঁড়ানো দাঁড়ানো কি ফরজ।
আমরা অনেকের ভিতরে এটা এখন আমাদের কাছে পরিলক্ষিত হয় যে হেঁটে হেঁটে আসছে, এসেই এরপরে চেয়ারে বসে নামাজ পড়ল। তো এটা আসলে জায়েজ আছে কিনা? মূলত নামাজের ভিতরে কিয়াম, আল্লাহু আকবার বলে এই যে আপনি দাঁড়ালেন, এই দাঁড়ানোটা হচ্ছে ফরজ। এই দাঁড়ানোটা ফরজ। এই ফরজ বিধানটা আপনি যদি ইচ্ছাকৃত লঙ্ঘন করেন তাহলে আপনার নামাজ আদায় হয় না। তবে হ্যাঁ, স্পাইনাল কর্ডে প্রচন্ড ব্যথা, fistula, anal fissure, pilonidal sinus সহ আপনার মেরুদণ্ডের নিচে পায়ুপথের ঠিক উপরে কোনো ধরনের কোনো সমস্যার কারণে আপনি হয়তো এরকম ঝুঁকে আপনি সেজদা দিতে কষ্ট হয়, রুকুতে যেতে কষ্ট হয়, এটা হতে পারে। ডাক্তার আপনাকে বলছে যে আপনি এত নুয়ে ঝুঁকে আপনি সেজদা দিবেন না, ডাক্তার আপনাকে এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে। বিষয়টা যদি ঠিক এমন হয়, এই রকম কোন রোগী তিনি হয়তো যখন কেয়াম চলল, আল্লাহু আকবার বলে তেলাওয়াত চলছে, দাঁড়িয়ে আছে, তখন দাঁড়িয়ে থাকলো, রুকু সেজদা করার সময় উনি হয়তো চেয়ারে বসলো, যদি উনি প্রচন্ড অসুস্থ হয়। হাদিস থেকে বোঝা যায় চেয়ারে না বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকউদ, যে দাঁড়াতে সক্ষম নয় সে যেন বসে পড়ে। বসে মানে একেবারে মসজিদের মধ্যে আপনি জমিনের মধ্যে মুসল্লিরা ঠিক যে জায়গায় বসছে ওই জায়গায় আপনি বসে পড়লেন। এরপরেও যদি আপনি দেখেন সমস্যা কাটতেছে না, বরং আপনি অসুস্থ আছেন, আপনার বিবেক ঠিক আছে, নামাজ কিন্তু ছেড়ে দিলে চলবে না। কোরআনুল কারীমের একটি আয়াত আমরা দলিল হিসেবে নিয়ে আসতে পারি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। এই আয়াতে কারীমায় আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, হয় আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন দাঁড়িয়ে, না হয় বসে, না হয় পার্শ্ব ফিরে, না হয় শুয়ে, যেইভাবে আপনার সমর্থ আছে ওইভাবে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকার ক্ষেত্রে কার্পণ্য করলে চলবে না, যে অবস্থায় পারেন ওই অবস্থায় ডাকতে হবে।
ঢাকার মসজিদগুলো অর্ধেক চেয়ারে ভরে গেছে। সাবেক সচিব জীবনভর ঘুষ খাইয়া কোমরের হাড্ডি মোটা হয়ে গেছে, স্যার একখান নিয়ে বসে গেছে, বুঝেন না? ব্যারিস্টার মানুষের জুলুম করে খাইছে, এখন আর হাঁটতে পারে না, স্যার একটা নিয়ে বসে গেছে। এ স্যার বসতে বসতে ঢাকার মসজিদগুলো অর্ধেক চেয়ারে ভরে গেছে। মানুষ তুমি এমনি বসে বসে ঘুমায়, আবার চেয়ারে যদি বসেন কেমন ঘুমটা আসে আরামে। এরকম চেয়ার ঢুকতে ঢুকতে একসময় মসজিদে আপনারা খাট পালংও ঢুকাইবেন, ঠিক কিনা? চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ। প্রথম শর্ত, যদি ব্যক্তি সেজদা করতে না পারে। কি করতে না পারে? যদি সেজদা করতে না পারে ওই ব্যক্তি, কিতাবে চেয়ারের কথা নাই, বসে নামাজ পড়বে। কিসে? বসে। তো বসে নামাজ কিভাবে পড়বে? সে এশারাতে রুকু করবে, আর রুকুর চেয়ে একটু বেশি সাজদা করবে। কিন্তু অনেক জায়গায় দেখা যায় সাজদা করতে কিছু একটা সামনে রাখে, এটা জায়েজ না, এটা মাকরু। জওহারাতুন নাইয়ারাতে এসেছে ওয়ালা ইয়াজআলু আমামাহু শাইআ, বসে যখন নামাজ পড়বে সামনে কোনো জিনিস রাখবে না, রুকু করবে, রুকুর চেয়ে বেশি একটু সাজদা করবে। কথা বুঝতে পারছেন? সেজন্য আপনি উঁচু জিনিসের কথা আসছে, মোড়া।
চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে?
একটি কমন প্রশ্ন, আজকাল অনেকে আমাদের এই প্রশ্নটি করতে দেখা যায়। দেখুন, যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না। হ্যাঁ, দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না, অর্থাৎ কোমর ভাঙতে পারেন না, অনেক ব্যথা হয়, অসহনীয় ব্যথা, অথবা তার স্থায়ী রোগ হওয়ার আশঙ্কা আছে, পড়ে যাওয়ার আশঙ্কা আছে, অথবা রুকুও করতে পারেন কিন্তু সেজদায় যেতে আসতে পারেন না, কষ্ট হয়, অনেক কষ্ট, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন, রুকুর সময় সে ইয়াতে বসে চেয়ারে বসে ইশারায় রুকু করে সালাত আদায় করতে পারবেন। আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে, তাহলে দাঁড়াইতেও হবে, রুকুও করতে হবে, সেজদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেজদা করলে সালাত আদায় হবে। একচেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না, এই ফতোয়াও সঠিক না। আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া, সেটাও সঠিক না। আজকাল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেমের কাছ থেকে যে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা, মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এ বিষয়ে আমরা বক্তব্যগুলি শুনছিলাম। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন চেয়ারের বিপক্ষে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শক্তি থাকা অবস্থায় তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, তাতে যদি অক্ষম হও তাহলে তোমরা বসে থেকে নামাজ পড়ো, তাতেও যদি তোমরা অক্ষম হও তাহলে শুয়ে থেকে তোমরা নামাজ পড়ো। চেয়ারের কথাটা সরাসরি এভাবে হাদিসে আসে নাই, কিন্তু এজমা কিয়াস দ্বারা আলেম ওলামারা কথা বলেছেন যে চেয়ারে পড়লেও নামাজ হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কি, সারাদিন কৃষি কাজকর্ম বা অফিস আদালতে কাজবাজ করে আমরা মসজিদে এসে চেয়ারে বসে নামাজ পড়ি। দুনিয়ার সকল কাজ আমরা দাঁড়িয়ে থেকে করি, দৌড়া দৌড়াদৌড়ি ঝাপাঝাপি সব কিছু করেই আমরা দুনিয়ার কাজকর্ম করি। কিন্তু যখন আমরা নামাজে আসি তখন দেখা যায় যে আমরা চেয়ারে বসে নামাজ পড়ি। আসলে এই সমস্ত মানুষের জন্য চেয়ার না, যাদের জন্য খুব কষ্টকর হয়ে যায় দাঁড়িয়ে থাকা, রুকু সেজদা করা, তাদের জন্যই মূলত চেয়ারের অনুমতি এখানে আলেমরা বলেছেন বা দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একথাই বলবো যে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে একটি ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজটা আমরা দাঁড়িয়ে থেকে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দাঁড়িয়ে থেকে পড়লে, রুকু সেজদাগুলি ঠিকমতো আদায় করলে এ নামাজে আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যান। এরকম শ্রেষ্ঠ ইবাদত আমাদের যদি একটু কষ্ট হয় তবু আমরা দাঁড়িয়ে থেকেই নামাজ আদায় করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে একটি কথাই বলতে চাই, আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।